আমরা দুজন হয়ে গেছি রেডি। তো দেখো, আমি মানে বিয়ের পরে প্রথমেই আমার বিয়ের বেনারসিটা পরলাম, আর সঞ্জয় যাবে ওর বন্ধুর বিয়েতে, আমি যাবো আমার বান্ধবীর বিয়েতে। কিন্তু একটা মানে হাসির বিষয় হলো যে এরকম বেনারসি শাড়ি পরার পর এখন আমাদেরকে জ্যাকেট পরতে হবে। ধরো এই যে এটা ছাড়া বেরোনো যাবে না, আমার জ্বর চলে আসবে, এমনিতে জ্বর আছে।
বন্ধ করতে হবে না,
না হাওয়া লাগবে প্রচন্ড। এই দেখো আমরা এখন চলে এসেছি অঙ্কিতার যেখানে বিয়ে হচ্ছে সেই জায়গাটাতে। ওর বিয়ে হয়েছিল আমাদের বেথুয়ার ফুড গার্ডেনে। তো রেস্টুরেন্টটা খুব সুন্দর আর ভেতরের জায়গাটাও খুব সুন্দর করা আছে, তোমরা সামনে দেখতে পারবে। আর এই যে আমার বর আর একটু পরেই চলে যাবে আমাকে রেখে, কেননা ওরও আজকে একটা বন্ধুর বিয়ে, তো সেখানেই যাবে।
এই ভিডিওটা করে দাও।
এই যে ফাইনালি অঙ্কিতার সঙ্গে দেখা হলো। মেয়েদের যেই সাজটায় দেখার জন্য আমরা অপেক্ষা করি কনে সাজে, তো অঙ্কিতাকে কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে, দেখতেই পাচ্ছ লাল পরি।
বর নাকি তুমি? বর
তোরা থাকতে আমার ভাগে আর কাছে বল।
বর চলে এসছে, ওইখানে বরণ হচ্ছে।
এই দেখো বরের সঙ্গে কিন্তু কোলবরকেও বেশ ভালো লাগছে দেখতে। আর বরণ তো হয়ে গেছে, আর এখন বরকে বসানো হচ্ছে গেটে, কেননা এখানে এখন গেট ধরা হবে। এই যে বৌদিরা দেখো দাঁড়িয়ে রয়েছে গেট ধরার জন্য।
ওরা তাড়াতাড়ি বাড়িতে চলে যাবে, এর জন্য খেয়ে নিচ্ছে, আমরা আরো পরে খাবো। আর ওই পাশে আমার মা বসেছে।
এই যে এখানে বিয়ের তত্ত্ব সব সাজানো আছে। এটা হচ্ছে প্রজাপতি মিষ্টি, খাবি?
এখানে আমরা বান্ধবীরা মিলে গল্প করছিলাম, কেননা এখন আমাদের কোনো কাজ নেই, শুধু বসে বসে লোকের সাজ দেখা ছাড়া।
এই পাশে আয়, আসছে না ভালো। এই যে পূজার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর ছেলে হয়ে গেছে তো সংসার আছে, ও এখন ফিরে যাচ্ছে বাড়ি। সংসার তোদের আছে, ছেলে নেই। সেটাই তো বলছি, তুই এখন বড় মাপের সাংসারিক হয়ে গেছিস। কাকিমা যাবে আমার সাথে? একবার তো না যাবে কিনা জানি না, তাহলে চল। যে আমার মা বোন এখন সবাই চলে যাচ্ছে, পূজাদের সঙ্গেই চলে যাচ্ছে। আমাদের কোণে মানে ওর এতদিন
এইটা এত এত উঠে যাচ্ছে কেন রে বারবার? এই
খুব মিষ্টি লাগছে দেখতে, মানে নায়িকা নায়িকা লাগছে, মডেল মডেল লাগছে।
হ্যাঁ, সত্যি ভালো লাগছে,
সত্যি খুব সুন্দর লাগছে ভাই।
নিজেকে দেখে চিনতে পেরেছিলি বল?
নিজেকে দেখে একদম প্রথম
ও শুধু একটা একটা ছবি আমার বৌদির সাথে। এ ভাই একটা সেলফি তুল না।
এখন বিয়ে শুরু হয়ে গেছে, বিয়ের সব আচার অনুষ্ঠান। তো অঙ্কিতাকে আনা হচ্ছে। আমার বিয়ের সময় তো আমাকে পিঁড়িতে করে এনেছিল, কিন্তু ওদের মধ্যে পিঁড়িতে আনতে হয় না, মানে এরকম হেঁটে হেঁটেই আসা যায়।
মাথাটা নিচু করো দেবদা। ফাইনালি বিয়ে বিয়ে করে কান্না কত মেয়েটার বিয়ে হলো। পায়েল তো ভালোই ভিডিওগ্রাফি শিখছিস আমার সাথে সাথে। জুম কর, জুম কর, জুম কর, জুম কর। হ্যাঁ, মারামারি লাগিয়ে দিলে নাকি? খুঁজে পাচ্ছে না গলা দিয়ে ঢোকাবে।
এখানে তো অঙ্কিতার মালা বদল হয়ে গেল। তারপর আমরা চলে গিয়েছিলাম খাওয়ার জন্য, কেননা সাড়ে এগারোটার মতো বেজে গেছিলো, তো আমাদেরও খিদে পেয়ে গেছিলো। তাই ভাবলাম যে খাওয়া দাওয়া করে এসে তারপর ওর বিয়েটা দেখবো। কিন্তু ওখানে গিয়ে এতটাই মানে বাজে সিচুয়েশন হয়ে গেছিলো যে বিয়ে দেখতে আর আসতেই পারিনি।
এই যে আমাদের কনের বিয়ে হয়ে গেছে, কিন্তু আমরা খাওয়ার চক্করে ওর বিয়েটা মিস করে গেছি।
আরে যে লজ্জা করে শাড়িটা তুলবো সেটা
হ্যাঁ ভালো করে।
খেতে যাবে না মনে হচ্ছে যে না একটু অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে যাবে, যদি মনে হয়।
খেতে যাবো তাহলে নটায় যাবে, আর যদি কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করতে যাবে তাহলে সাতটায় যাবে।
আচ্ছা, চানাটা খুব ভালো হয়েছে। ভাই, রান্না বান্না ভালো হয়েছিল? সত্যি ভালো ভালো হয়েছে, সত্যি সত্যি ভালো হয়েছে।
খুব ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল।
হ্যাঁ, আর আরো সিট লাগতো।
তো চলো বিয়ে কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ফটোশ্যুট বাকি আছে। তো আজকের দিনটাই তো মন ভরে ছবি তুলবে বলো, এই দিন তো আর ফিরে পাওয়া যাবে না।
একটু আস্তে হাঁট, একটু আস্তে হাঁট, একটু আস্তে হাঁট।
শেষমেশ অনামিকার ডিরেকশানে দেখছো আমরাও দু একটা ভিডিও করেই নিলাম। তো এত সুন্দর করে সেজেছি, তো ভিডিও তো করতেই হবে। আর অনামিকা যেই বলেছে আস্তে হাঁটতে, আমি তো একদম কচ্ছপের গতি মানে নিয়ে নিয়েছি।